Hello viewers, at first welcome. I am speaking Hiranya Kumar Roy from MAMONI IT channel. আজকে আমরা আলোচনা করব বাংলা বাক্যের শেষে ADJECTIVE বা বিশেষণ পদ থাকলে কিভাবে খুব সহজেই ইংরেজি SENTENCE তৈরি করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। চলুন আমরা মূল টপিকে ফিরে যাই। স্পোকেন রুল 3, এর স্ট্রাকচারটি খুবই সহজ। Subject plus am plus are plus is plus adjective. For example, I am hungry, আমি ক্ষুধার্ত। এই আমি ক্ষুধার্ত, এই বাংলা বাক্যের শেষে ক্ষুধার্তটি হচ্ছে ADJECTIVE বা বিশেষণ পদ। কারণ আমরা জানি যে যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকেই ADJECTIVE বলে। এই বাক্যে ক্ষুধার্তটা হচ্ছে একটা অবস্থা বোঝাচ্ছে, অর্থাৎ ADJECTIVE বোঝাচ্ছে। এখানে আই মানে আমি, আইটা হচ্ছে প্রোনাউন, আমি ক্ষুধার্ত, আমি কীরকম আছি, ক্ষুধার্ত, এটা অবস্থা বোঝাচ্ছে। অর্থাৎ বাংলা বাক্যের শেষে ADJECTIVE বা বিশেষণ পদ আছে, তাই এই স্ট্রাকচার অনুযায়ী এই সেন্টেন্সটি গঠিত হয়েছে। একটু মিলিয়ে নেই। প্রথমে সাবজেক্ট I বসেছে, তারপর সাবজেক্ট অনুযায়ী এম বসেছে, তারপরে ক্ষুধার্তর ইংলিশ হাংরি বসেছে, অর্থাৎ ADJECTIVE বসেছে। অর্থাৎ স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটি গঠিত হয়েছে। একইভাবে he is টল, সে লম্বা। I am sure, আমি নিশ্চিত। I am happy, আমি সুখী। We are happy, আমরা সুখী। I am ready, আমি প্রস্তুত। He is ready, সে প্রস্তুত। They are ready, তারা প্রস্তুত। I am tired, আমি ক্লান্ত। I am interested, আমি আগ্রহী। তারপর I am satisfied, আমি সন্তুষ্ট। I am willing, আমি ইচ্ছুক। I am sorry, আমি দুঃখিত। You are brave, তুমি সাহসী। এই যে এখানে সাহসী যে বোঝাচ্ছে যে তুমি সাহসী, আমরা বলি না, কথায় কথায় বলি যে এই ছেলেটি খুব সাহসী, এটা একটা গুণ বোঝাচ্ছে। তা গুণ বোঝালেই ADJECTIVE।
He is rich, সে ধনী। ধনীটা কি? এটা অবস্থা বুঝছে, সে কেমন, গরিব না ধনী, এটা অবস্থা বুঝছে। তাহলে এটা হচ্ছে ADJECTIVE। একইভাবে I am honest, আমি সৎ, গুণ বোঝাচ্ছে। The girl is beautiful, মেয়েটি সুন্দর, এটা গুণ বোঝাচ্ছে। The boy is meritorious, ছেলেটি মেধাবী, এটাও গুণ বোঝাচ্ছে। He is educated, তিনি শিক্ষিত, এটাও গুণ বোঝাচ্ছে। You are invited, তুমি আমন্ত্রিত। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে বাক্যগুলো আলোচনা করলাম বা সেন্টেন্সগুলো আলোচনা করলাম, সেই সেন্টেন্স বা বাক্যের শেষে ADJECTIVE আছে, অর্থাৎ বিশেষণ পদ আছে। আপনাদের মনে রাখতে হবে যে বাংলা বাক্যের শেষে যদি ADJECTIVE থাকে তাহলে এই উক্ত স্ট্রাকচার অনুযায়ী ইংরেজি SENTENCE গঠন করতে হবে। এই স্ট্রাকচার অনুযায়ী আপনারা হাজার হাজার এই ধরনের SENTENCE তৈরি করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আশা করি আমার ক্লাসটি সম্পর্কে বুঝতে পেরেছেন। Finally, like a class, you must like, subscribe and ring the notification bell. Thank you so much.